This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটু পলিটিক্স নিয়ে আলোচনা করব। সেই পলিটিক্স নিয়ে আলোচনাটা কেমন, একটি ব্যক্তি বিশেষ পলিটিশিয়ান নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের বর্তমান যে পশ্চিমবাংলার আর কি কংগ্রেস দল রয়েছে, সেই দলের যদিও সেরকম একটা পরিস্থিতি ভালো না, তথাপি কংগ্রেস দলের মধ্যে দিয়ে যে প্রধান মুখটা রয়েছে সেটা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী। তো বন্ধুরা, তোমরা জানো আমার এই চ্যানেলটিতে আমি কারোর পক্ষ হয়ে কথা বলি না, বিপক্ষ হয়ে কথা বলি না, সবার যেটা ভালো সেটা তুলে ধরি, খারাপটাও তুলে ধরি। তো তেমনি পশ্চিমবাংলায় যদি কংগ্রেসের কোনো ক্ষমতা বর্তমানে নেই, তথাপি অধীর রঞ্জন যে চৌধুরী যিনি রয়েছেন তার সম্বন্ধে একটু আলোচনা করব আজকে। যদি একটা সংক্ষিপ্ত আলোচনা, সেটা আমার ব্যক্তিগত, এবং আমি ব্যক্তিগত সমস্ত তার জীবন কাহিনী সমস্ত কিছু ঘেঁটে বা <clears throat> পড়াশোনা করে তবেই কিন্তু তোমাদের কাছে এই তথ্যগুলো তুলে ধরছি, এবং তোমাদের নিজস্ব মতামত থাকতে পারে, সেটা তোমরা জানাবে। সেটা হচ্ছে এই যে অধীর রঞ্জন চৌধুরী জন্ম হচ্ছে 1956 সালের 2রা এপ্রিল আর কি, এবং 17তম লোকসভা 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা এবং 1999 থেকে 2024 সাল পর্যন্ত বহরমপুরের সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছে। আচ্ছা, 2020 থেকে 2024 সাল পর্যন্ত সোমেন্দ্রনাথ মিত্রের মৃত্যুর পর পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের কমিটির বা WBPCC সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন এবং এর আগে 2014 থেকে 2018 সাল পর্যন্ত, আচ্ছা আবার কি 2019 থেকে 2024 সাল পর্যন্ত পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারপারসনও ছিলেন। 2012 থেকে 2014 সাল পর্যন্ত রেলপথ প্রতিমন্ত্রী এবং 1996 থেকে 1999 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য ছিলেন। এই হচ্ছে তার একটা সংক্ষিপ্ত আমি জীবনী তোমাদের সামনে তুলে ধরলাম, এবং শুধু জীবনী নয়, তার মানে পলিটিক্যাল যে কি বলবো আর কি, রাজনৈতিক যে কেরিয়ার সেটাও সম্বন্ধে তোমাদেরকে বলেছি। তিনি সংসদ কতবার ছিলেন এবং আমাদের যে প্রদেশ কংগ্রেস এর সভাপতি কি ছিলেন সেটাও সম্বন্ধে তোমাদেরকে বলেছি। এবারে বন্ধুরা আমি একটা কথা বলি, এই মানুষটা কিন্তু সাধারণত যে সমস্ত মানুষগুলো রয়েছে, অর্থাৎ যে কোনো মানুষ যে কোনো দলের ক্ষেত্রে প্রত্যেকটা দলের হয়তো দেখা গেলো যারা প্রতিনিধিরা রয়েছে তারা তাদের দলের কর্মীদের জন্য স্যাক্রিফাইস করে থাকে, কাজ করে থাকে। কিন্তু মুর্শিদাবাদ এবং মালদা এই দুটো ডিস্ট্রিক্টের মধ্যে এবং বহরমপুর যেটা পড়ে আর কি, সেই জায়গাটাগুলোতে মধ্যে কিন্তু অধীর চৌধুরী যতদিন তিনি এই রাজনৈতিক ক্ষমতায় ছিলেন এবং এখন ক্ষমতা না থাকলেও সেই সময় থেকে আর কি কিন্তু মানুষের উপকার থেকে শুরু করে সমস্ত কিছু ক্ষেত্রে কিন্তু একটা প্রধান ভূমিকা পালন করেছে। মানে মানুষের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়া, সেই সমস্ত দিক থেকে কিন্তু তিনি একদম একনিষ্ঠ নেতা ছিলেন। মানে কোনো দল মত নির্বিশেষে কিন্তু অধীর চৌধুরী এই কাজটা করতেন বন্ধুরা। তো সেক্ষেত্রে তার যে মানে কাজকর্মগুলো আর কি, সেটা কিন্তু পাবলিক সেখানে সমস্ত ধর্মের, সমস্ত সম্প্রদায়ের, সমস্ত জাতির মানুষ কিন্তু অত্যাধিকারে পছন্দ করে বন্ধুরা। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যে কোনো মানুষের একটা পার্সোনালিটি থাকে, যে পার্সোনালিটিগুলো আর কি মানে প্রতিটা মানুষ মনে রাখে। মানে এতবার সংসদ ছিলেন, হয়তো এবার বলতে পারো যে এবার 2024 সালে হয়তো লোকসভায় তিনি পরাজিত হয়েছেন, সেটা হয়তো হতে পারে, বা সামথিং অন্য কিছু আছে, সেটা ডিফারেন্ট ম্যাটার আর কি। কিন্তু পরাজিত হলে কি হবে, সেক্ষেত্রে তিনি এখনও পর্যন্ত যেভাবে আর কি মানে মানুষের জন্য পরিশ্রম করে থাকেন, সেই জায়গায় অধীর চৌধুরী ক্ষমতা থাকাকালীন যেখানে যেখানে সংসদ যখন ছিলেন সেই সময় থেকে সেখানে কোনোরূপ কোনো মানে অশান্তি এরকম কোনো হয়েছে বলে আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টস করে অবশ্যই জানাবেন। কিন্তু আমি যেটুকুনি জানি সেই সময় কিন্তু এমন কোনো ধরনের কিন্তু কাজ কিন্তু হয়নি। তো নো ডাউটলি আর কি মানুষটা খুবই ভালো মনের মানুষ, জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করেছেন বন্ধুরা। হয়তো অনেকে ভাববে যে নেতা মানেই হয়েছে পয়সা খায়, এই সমস্ত কিছু অনেক ভাবে, কিন্তু বাস্তব রিয়েলিটিটা কিন্তু অন্যরকম দিক। সমস্ত নেতা যে একেবারে পয়সা খায় বা ইয়ে খায় তাহলে তো আর সমাজ এবং চলতো না। প্রত্যেকটা দলের মধ্যে সিপিএম বলো, টিএমসি বলো, কংগ্রেস বলো, বিজেপি বলো, আম আদমি পার্টি বলো, সমাজবাদী পার্টি বলো, যে দলেই থাকুক না কেন সেই দলগুলোর মধ্যে কেউ ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে কিন্তু রয়েছে। কারণ ভালো মন্দ না মিলিয়ে মিশিয়ে যদি থাকতো তাহলে কিন্তু এ দেশটা চলতো না। ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে রয়ে সমস্ত কিছু রয়েছে। তো যাই হোক, তার সময় থেকে কিন্তু মুর্শিদাবাদ, মালদা এই সমস্ত জায়গায় কিন্তু সেরকম একটা গণ্ডগোল কোনো কিছু হয়নি, তিনি ভালোভাবে ইয়েগুলো চালিয়েছেন। তো যাই হোক, মানে পার্সোনালিটিতে ব্যক্তিত্ব হিসাবে আমি কিন্তু মানে মালদা এবং মুর্শিদাবাদের জন্য অধীরবাবুকে 100-তে কিন্তু 100ই দেওয়া যায় বন্ধুরা। এবার সেটা আপনাদের মন্তব্য, আমার নিজস্ব ব্যক্তিগত মতামত আমি জানালাম। এবার আপনাদের যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে সেটা কমেন্টস বক্সে জানাতে পারেন। তা আমি যতটা জানি তিনি কিন্তু মানে গরিব দুঃখী সমস্ত মানুষের কিন্তু পাশে দাঁড়ান। তো আজকে বন্ধুরা ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।